ওয়ালাইকুম গাইস, আমি আবার চলে আসলাম। আজকে আমি বাড়ির ভেতরে একটা secret base বানাবো। তো চলেন বানান যাক। হয়ে গেল। আমি তো একটা কথা বলতেই ভুলে গেছিলাম, আমি আগেও একটা বাড়ি বানিয়েছিলাম, ওই বাড়ির ভিতরে একটা secret base বানিয়েছিলাম। secret base না, এদিকে ইনচ্যান্টিং সোয়াটের জিনিস রাখছিলাম, ইনচ্যান্টিং সোয়াট। তো চলেন রাস্তা কো, এই তো রাস্তা। তো আগে তো দেখেছিলেন, সরি, আমি এদিকে একটা রেল লাইন বানাইছিলাম। তো চলেন এটা কমপ্লিট করি। তো চলেন কমপ্লিট করি, চলেন যাক। না, পারফেক্ট। এই লাইনটা নেওয়া লাগবে। পারব না। এটা ভাবছেন কি করব? এটা দিয়ে আমি এরম স্কোয়ার শেপ বানাইয়া সোজা আমি ভিলেজে যাব। গাইস, ভিডিওটা একটু মজারও হইতে চলেছে, কিন্তু অনেক বড় হবে। বড় একটা স্কোয়ার শেপ, এটা উঁচা দিব। পারফেক্ট। গাইস, আমি তো এখন ভিডিও বানাবো, আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি।
তো গাইস, এখন আমি এই সাইডটায় ভিডিও যত নিচ্ছি, এক কথা হচ্ছে আমি ট্রেন লাইনটা বানাচ্ছি। কারণ বলি এতটা উঁচা করছি কেন? কেন যখন আমি এই যদি আমি এই সিঁড়িটা না বানাইতাম তো এরম এরম দিতে দিতে এই পাশ দিতে দিতে তত এই যে এই সাইডটাই লাইটটা যাইবো, তার জন্য পরে ঘুরে যাইবো, তার জন্য দিলাম, তাহলে দিতাম না যদি না হইতো। Perfect. Fit, fit. Perfect. Fit, fit. Round and round. আর যখন ওই যে আমি ওই জায়গা থেকে আসবো না, তখন একটা ভিলেজারের ছাদে দাঁড় করাবো, এই ছাদ থেকে ঘুরিয়ে আবার নামাবো। আমার যত ট্রেন লাইন লাগাইলে ভালো লাগে না, এরপরেও লাগাই তো আবার আপনাদের জন্য। এখন আমি ভালো করে শিখতে গেছি ট্রেন লাইন কিভাবে লাগাই, কেমন সব সব, তার জন্য। কেন বলি, কেন আমি এতদিন ভিডিও সরি না দেখা, এটার জন্য না আমার ভাল লাগে না, মানে বলতে বুঝছেন। রাত যখন হয়ে যাবে তখন আমি ঘুমাবো। তা আবার বাইরে, কেন বাইরে একটা বেড দিচ্ছি, কেন যদি আমার কাজ থাকে না, আমি মনে করেন কিছু কাজ করতেছি, ওরা রাত হয়ে গেল, তার জন্য আমি বাইরে বেড দিছি। আর বেড উজ নাইস।
যে রাত হয়ে গেছে, কারণ ওই যে লাইট চালাইছে সে। তো গাইস, আমি এখন ঘুমিয়ে পড়েছি। এই যে এখন সকাল হয়ে গেল, ফজরের কাল হয়ে গেল, ফজরের কাল। এখন এটা আবার ঠিক করে তাহলে মাছ কিনছে কি দিব? পারফেক্ট। এখন আমি ল্যান্ডিং করব। লাইট জ্বালাও। নাইস। আজকে গাইস কমপ্লিট হইলো। আজকে আমি একটা আমার বাড়িতে একটা সিক্রেট বেস বানাবো। তো ওইটা এত গাদার গাধা, পুরো ছাদের মাঝখানে পড়ছে। না, ছাদে ল্যান্ডিং করব না। গাইস পরে কালকে আমি ট্রেন লাইন লাগাবো। আপু আপু আপু। তো গাইস এখন আমি এটা বানিয়ে নিই, এটা বানাইয়া আমি হচ্ছে কালকে এটা পুরা বানাই ফেলবো, এরপরে টেস্ট করব।
যদি ভালো হয় তো করলামই, আর যদি না ভালো হয় তাহলে আমি ব্লাস্ট করে দিব। টি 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 টি। গরুর ঘরে, অবশ্যই গরুর ঘরে। Perfect. Nice. সেই গরুর ঘরে ল্যান্ডিং। ছি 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 ছি। দৌড় নিলাম, দৌড় নিয়ে সেটা কয়েকটা আর কোনো জায়গায় দৌড় লাগবে না। কিন্তু আমি কি করি, সিক্রেট বেস বানাবো কই, এটাই তো বুঝতে পারছি না। আমি যদি একটা বাইরে ছোট্ট ঘরে একটা বুদ্ধি আইছে আমার কাছে, আমি আরেকটা ঘর বানাবো যেদিকে সিক্রেট বেসটা থাকবে। রাত রাত রাত। এদিকে দুইটা বেড, নাইস।
তো চলেন ঘরটা কি, কিন্তু ঘর দেখুন ভালো জায়গা পাইছি। তো চলেন ভালো জায়গাটা বানান যায়। এই কয়টা গাছ কাটলে কেমন হয়? চলেন মাইনিং শুরু করা যাক। নাইস। তো আমার কাঠার সোয়াট নিতে হবে। এটা এখন enchanting sword। এখন enchanting sword, enchanting sword 20 নম্বরের কইরা হলাইলাম। পারফেক্ট। এখন আমি আমার মাইনিং এ যাই। তো পরে দেখেন আমি এখন মাইনিং কিভাবে করি, তারপর গাছের মাইনিং।
তোমার না ঘর বানানোর কথা ছিল।
সেটাই তো আর একটা ঘর বানাচ্ছি
শেষ করো, অনেকক্ষণ।
না। আজকের ভিডিওটা একটু বড় করব কেন, আজকের ভিডিওটা অনেক মজার হইতাছে তো তার জন্য। তো গাইস এখন আমি মাইনিং করব না, আমি ভাবছি মাইনিং করলে তো অনেক দেরি হয়ে যাবে, ভিডিওটা এর চেয়েও দেরি হয়ে যাবে। তার জন্য আমি এই সেটটাই ঘর বানাবো, secret base এই ঘরে বানাবো। পারফেক্ট জায়গা। ভাবলে তো লম্বা নিলে কি হয়, চলেন লম্বা বানাই। তিনটা জিনিস, পুলিশ নম্বর, এইরকম করে ঘরটা বানাই ভালোই। তো গাইস আমি ভিডিওটা কালকে সব কিছু করব, কালকে secret base বানাবো নাকি কালকে বানাইলেও ভালো হইতো। আচ্ছা চলেন আপনাদের জন্য এখনই বানাই secret base. ওইটা একটু বন্ধ করে। পারফেক্ট। একটু লম্বাই হতে চলেছে এই ভিডিওটা, অনেক লম্বা। আমি জানি এই ভিডিওটা শখের গেমার দেখতেও পারে, আবার নাও দেখতে পারে। গাইস আমার চ্যালেঞ্জটা একবার ডাউন হয়ে গেছে, তার জন্য আপনারা লাইক সাবস্ক্রাইব করে দেন। সেই মারাত্মক বাবু, দেখেন না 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 ইস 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 পাট আছে শর্ট। এখন আমি রা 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 তিনটে বিল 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 পারছি না। কি কি ঘরের ভিতরে করব আমি? যদি এখন আরেকটু লম্বা করে তো আমি এই ব্লকস, এই মোটা ব্লকস দিতে পারবো। আর যদি এরকম কিনে দিই আর এই যে এরম এরম করে যে এই যে চিকন ব্লকস বানাই না, দাঁড়ান দেখাচ্ছি। এখানে একটা ক্রাফটিং টেবিল, এখানে এসে এসে গেটটা থুলাম। দেখেন এই যে এরম করে যদি এটা বানাই না তো এই যে এই টর্চ লাইটটা তো থইতে পারবো না। এই যে এগুলির পাওয়ার বেশি। এখন কি করে চারতলায় দিয়া দিই।
দুইতলা বানাইলে ভালো হয়, কিন্তু দুইতলা বানাবো না, কেন আমি অনেক ক্লান্ত তো তার জন্য। জানেন গাইস, এখনো অনেক ফোন বাকি আছে। সিক্রেট বেসটা তো বানাবো, সাথে অনেক কিছু ধোয়া লাগবে তার জন্য। হ্যাঁ, চার তলি দিয়ে দিলাম। এখন এই ঘরটা আমি এখন করলাম, আর তিনটা বাকি। ঘর আমাদের পুরোপুরি রেডি। এই ঘরটায় আমি কিছুই রাখবো না। আর যদি আপনারা এদিকে পুরা এদিকে লাইক রাখছি পুরা 20,000, যদি 20,000 লাইক দেন তো আমি এই ঘর পুরো সাজাবো। এখন খালি যদি টর্চ লাইট একটা, দুইটা, তিনটা, চারটা, পারফেক্ট ফিট ফিট। এদিকে একটা ক্রাফটিং টেবিল থুই, আর একটা ডোর বানাই, তিনটা ডোর হয়ে গেল। তোরা কাঁসা হুজুর একটি ফটো পারফেক্ট ফিট। কয়টা চেস্ট আর চেস্ট থুমু, এই জায়গায় শুধু চেস্ট থুমু। আর যদি আপনারা বলেন এই জায়গাটা ভালো লাগছে না চেস্টের থোয়ার জন্য, তো আমি এই জায়গাটা পুরোপুরি কেটে দিব।
শেষ করতে হবে, তাড়াতাড়ি করো।
এখন শেষ। তো গাইস, আজকের মতন ভিডিও এটুকুই ছিল। তো বাই বাই।